কালকে হলো ফার্স্ট জানুয়ারি, আজকে তিরিশ ডিসেম্বর। তো আগে ফার্স্ট জানুয়ারির মধ্যে কোনো কোনো কত জায়গায় গেছি, কত জায়গায় গেছি, কত জায়গায় জানার মধ্যে কত ফুর্তি ফুর্তি করছি, কিন্তু বর্তমানে আমরা ফার্স্ট জানুয়ারির মধ্যে কোনে করে নিছি। এই দেখেন কোন জায়গায় পড়েছি, স্টেশনে পড়েছি। ওই সাইডে মানে কাম চলে আসে তো কামের মধ্যে পড়েছি। দেন এই যে স্টেশন ফার্স্ট জানুয়ারি কালকে এখনই করবো। এই যে ট্রেন দিয়ে দেখতেছেন, এই ট্রেন দিয়ে করবো, স্টেশনের মধ্যে ফার্স্ট জানুয়ারি করবো। দেখেন কালকে ভাবছেন কি আপনারা এই পার্কে মার্কে যাবেন, আমরা কি যাম না? আমার তো সবাই চার চাকা গাড়ি আছে, আমরা চার চাকা নিয়ে পার্কে যাবো। পুরা স্টেপ যেটা আছে ব্যাগটি কালকে বেরিয়ে যাবো ফার্স্ট জানুয়ারির মধ্যে। বাচ্চা থেকে আর কি, বাচ্চা থেকে এনজয় হয়েছে কিছু, এনে তাছে বেশি এনজয় করবো। তখন তো আর ওরম টেহা চাল না বাচ্চা থাকতে, কিন্তু টেহা মেয়া সব আছে, গাড়ি মারি সব ফিরি, চার চাকা নিয়ে বাজাম দেন। তো আজকে হইলো আপনার কালকে যে ফার্স্ট জানুয়ারি কিবা একটা মানে ফুর্তি লাগে। আগে যেরকম ওরম ফুর্তি ফুর্তি মানে করছি, এখানে তো অল্প কম হবো, কিন্তু সাইডে কামে বর্তমান ব্যস্ত না। বুঝছেন, স্টেশনে এনে আমরা ফার্স্ট জানুয়ারি করবো কালকে। মস্তি খাওয়া দাওয়া আইটেম কি মাংস টাংস কি খাবেন সব কিছু কালকে খাওয়াবো। ওপেনিং হয়েছে, চেয়ার টেয়ার ভরে একদম। এই দেন কত পাপ তুলে আসে, জ্বরেতে যে গাড়ি এসে দেন খালি পাপ তুলে পাপ তুলে পাপ তুলে একটা দুইটা। এই ওই এটা কি সিস্টেম এটা? হ্যাঁ এটা কি ধান কাটা? না ধান কাটা না। দেন পাপটা তো মেলা ধরনের পাপটা দোষী। দেন এটা কোন সিস্টেম পাপটা মানে এই সিস্টেম যে, আর ওগুলো তো জানেন এই যে এই যে পাপটা দেন, এই যে এটা যে আছে, এই যে মালটা, এটা তো ইয়ে হাল টাল বার জন্য, কিন্তু এইটা কি সিস্টেম দেন? সেই যে এই যে দুজন দেখবেন এ গেল দেন, এটা মানে কাটা সিস্টেম, মানে ঘুরে কেউ ওটা কি ধান কাটা নাকি? না ধান কাটা মেশিন। এই ট্রেনে আইসে ধান কাটা মেশিন। আর ওগুলো এই ট্র্যাক্টর মানে কি কই পাপ তুলে দিয়ে এনে তো আর সামনে আরো লোড হয়ে গেছে, মানে এনে তো অল্প কমই আছে, ওই সাইডে আগে একদম পুরো লোড এই পাপ তুলে দিয়ে। একটা কথা কি, গুয়াহাটির মধ্যে যত টোটো অটো মোটো যা আছে, চার চাকা মাল টানা গাড়ি যা আছে সব বস্তু মানে এনে খালি হয় আর কি। এই আগে থুরি এনে খালি হয়, এন থেকে মানে জায়গায় জায়গায় শোরুমে যায়, এই জায়গায় থেকে যায় যে কোনো বস্তু কয়দিন পরে পরেই এইগুলো বস্তু মানে খালি হয়। এই চার চাকা ওদিকে অটো যে আছে সেই অটো খালি হয়েছে, ব্যাটারি যেটা অটো আছে ওটা খালি হয়েছে জায়গা লোড, ওরকম ট্রেন লোড হয়ে আহে পুরা খালি। আজকে দেন জ্বর আছে ডাইছে দেন, কালকে খালি ওখান তখন গাড়িটা ঢুকছে, তার মধ্যে দেন খালি করা শেষ। আর মনে আছে পাক তুলে ধান কাটা মেশিন দিয়ে এনে একদম লোড হয়ে গেছে গা। তো হ্যাপি নিউ ইয়ার কালকে।
ব্রিজের দিকে দেখাই আর কি। আর একটা যে সামনে ট্রেন আছে, এই এই ট্রেনটা দিয়ে মানে কি করে ওটা আপনাকে দেখাই। এই দেখেন, এই যে ট্রেনটা যে আছে, এই যেগুলো দেখেন নাই, যে যে পাতি সিস্টেম, এটা কি করে মানে এটা ট্রেন, এটা খালি মানে রাস্তা ঠিক করে। আপনার এই যে লাইনটা যে আছে, এই যে ইগুলো যে এই যে মেটালগুলো আছে না, মেটাল করে কি ধাক্কা দিয়ে ওই যে পোস্টগুলো আছে না, পোস্টের তলে দিয়ে দেয়, এটা একলাই তো তলে দিয়ে দেয়, মানে শক্ত করে আর কি রাস্তা। এনে দিছে আজকে ওই লাইনে গেছে, ওই লাইন মেরেছে, কিন্তু এখন ডিউটি টাইম না, ওয়ান টাইমে, তার জন্য এখন মেরেছে না এটা। তো বরাবর এটা ঠিক করে আর কি এই ট্রেন। আর ওটা তো জানেনি, যত মাল সাল ওনকে জিসিবি এসেল, যত বস্তু এটার মধ্যে এসে আয় আয় হ্যাঁ এটা খালি করে, এনে খালি হয়, সাংসারিক কিছু খালি হয়, তো যে কোনো বস্তু এনে খালি হয়, কিন্তু দেহারই না খালিটা, মানে রাত করে খালি করে না, মানুষ থাকে খালি করার জন্য মানুষ থাকে, খালি খালি করে। কিন্তু সকালে দেখবেন লোড, রাতে গাড়ি ঢুকবো ঠিকই, জানি যে যে কোনো যে কোনো একটা বস্তু আছে, সকালে দেখবেন যে লোড, যে কোনো একটা বস্তু, টোটো হোক অটো হোক যা আছে সব লোড। মাল মালটানা গাড়ি আছে, আইসা মালটানা গাড়ি। তো ইয়ার এতটা মানে প্ল্যাটফর্মটা মাপলাম কত ফুট আছে এই স্টেশন, এটা টোটাল ইটি কইরা কেবল ছুটি করলাম। কালকে হ্যাপি নিউ ইয়ার করবো, ওয়াও কি ফুর্তি, আগের চেয়ে বেশি ফুর্তি না একটা হবো না, আগে যেরকম ফুর্তি করছি বাচ্চা থাকে কিনা ওনার তো এত একটা ফুর্তি নেবো না, আগে যেরকম ফুর্তি করছি। এখন হচ্ছে ওভার ব্রিজের উপরে, তো বর্তমান ওভার ব্রিজের উপরে আছি। তো ভিডিও টেনে শেষ করবো আর কি, চলে না। এগুলো ফুল চুল যেনকে ওপেনিং হলো, এনতে বরাবর ফুল টুল সাজিয়েছে। আর একটা বস্তু আপনি দেখাই সেই ভাল লাগবো, এটা দেন নদীর মতন, নদী না মানে বড় একটা পাকার সিস্টেম, মানে দাগ সিস্টেম যেরকম, কিন্তু যেটা মাছ আছে কেউ কিন্তু মাছ মারে না, খায়ও না, কিন্তু মারেও না এই জায়গা থেকে। এই জায়গাটাতে আছে মাছ আছে বড় বড়, কিন্তু মাছ মারেও না খায়ও না, কিন্তু পানিটা সে মানে মানে আগে একটা হসপিটাল আছে, হসপিটাল দিকে যত নানা মানে বস্তু পচা বস্তু এনে মানে জ্বর হয় না, কিন্তু পানির মধ্যে নামছিলাম গা ধুতে, হাই রে পানি কামড়ায়, পরে আর যাই এই জায়গাটায়, কিন্তু ভাল লাগে এমনি পানিগুলো চোখ দেখা যায়। তো ঠিক আছে, এখন সন্ধ্যা দেবেন সে আপনাদের জন্য সবার জন্য হ্যাপি নিউ ইয়ার কালকে। তো আপনারা ফুর্তি ফুর্তি করেন বাইরে থেকে, আমরা তো এনে ফুর্তি ও কিছু না হওয়া না, কিন্তু ওরম সিস্টেম বাড়ি বাড়ি যেরকম টেহা দিন তখন যখন থাকছি টেহা চাল না, তখন জায়গা জায়গায় ঘুরবার গেছি, এমনি ভাল লাগছে তখন, ট্রেনটাতে গেছি গাড়িতে গেছি ভাল লাগছে। কিন্তু এখন টেহা পয়সা সব আছে, গাড়িতে সব আছে, কিন্তু মনে লাগছে শান্তি নাই যে কত টাইম ঘুরুন, তারপরে আবার কামে ব্যস্ত থাকে নাকি। তো ভিডিও আর বড় বড় করি না, এই পর্যন্তই। তো হ্যাপি নিউ ইয়ার।